এর মধ্যে বানেশ্বর বাজার হচ্ছে সবচেয়ে বড় হাট রাজশাহী জেলার মধ্যে, রাজশাহী বিভাগের মধ্যে, রাজশাহী জেলার মধ্যে সবচেয়ে বড় হাট হচ্ছে বানেশ্বর বাজার।
বানেশ্বর বাজার।
মানে ওটি হাড়ি ভাঙা, ওটি খিসা, মানে হিমসাগর।
হিমসাগর কোনটা?
মামাজি মরিচা হিমসাগর।
আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি এটা কি গাছ, আপনারা উত্তর দেবেন যে এটা হচ্ছে আম গাছ। আমি বলবো না, এটা হচ্ছে মৌমাছির চাক।
এটা কি গাছ?
মৌমাছি মানে মৌমাছির একটা চাকেও এত মৌমাছি থাকে না যতটাই মানে এই একটা গাছে আম।
আচ্ছা,
আমি অবাক যে আমের গাছে তেমন কোনো পাতা নেই, শুধু আম আর আম। আমরা আসছি আমের রাজধানী রাজশাহী। আপনাদেরকে বেশ কয়েকটি আমি গাছ দেখাবো যে আমের রাজধানী রাজশাহীকে কেন বলা হয় এবং কেন বলা হবে না। একটা গাছে যদি এই পরিমাণ আম ধরে তাহলে আমের রাজধানী রাজশাহী কেন হবে না? দেখেন এক একটা ডালে হ্যাঁ 200, 300, 400, 500 করে আম ধরে আছে। হ্যাঁ, ন্যাংরা গাছ, এই দেখেন এই গাছটা ন্যাংরা, মানে ন্যাংরা বলতে পাতা নেই, ডাল নেই, শুধু প্রতিটা ডালে ডালে আম আর আম। আমি যদি একটু আপনাদেরকে এই যে জুম করে দেখাই, দেখেন এই দেখেন, হ্যাঁ এত আম আল্লাহ পাক আমের নিয়ামত এই রাজশাহী জেলায় দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইলাহি কারবার। মানে এত আম ধরেছে এক একটা গাছে, এক একটা আমের সাইজও কিন্তু অনেক বড়, একটা হাফ কেজির বেশি হবে। হ্যাঁ, একটা আম হাফ কেজির বেশি হবে। এ দেখেন এই আমটা হাফ কেজির বেশি হবে, এটাও হাফ কেজির বেশি হবে। এক একটা গাছে মানে এই পরিমাণ আম ধরে আছে। হ্যাঁ, এটা আসলেই মানে একদম গোড় থেকেই আম ধরেছে, এই যে একদম নিচ থেকেই এই যে আম ধরে আছে। আমের রাজধানী রাজশাহী। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কি পরিমাণ আম। একটা গাছে কম করে হলেও 100 মণ 150 মণ আম ধরে আছে। আপনারা দেখলেন যে আমি আপনাদেরকে সরাসরি দেখালাম যে কি পরিমাণ আম। এই দেখেন এক একটা ডালে কি পরিমাণ আম, এবং এক একটা বাগানে যদি এই পরিমাণ আম ধরে থাকে তাহলে একটা বাগান থেকে প্রায় লক্ষাধিক টাকা যে ইনকাম হবে না। দেখছেন কি পরিমাণ আম ধরে আছে। প্রতিটি ডালের পাতার চেয়ে আমের সংখ্যাই বেশি। ওই যে বললাম মৌমাছির মতো আম ধরে আছে, মনে হচ্ছে যেন মৌমাছির এটা চাক। আমরা অবাক হয়ে গেলাম যে রাজশাহী জেলায় আল্লাহ তাআলা আমের নিয়ামত এত নিয়ামত দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমের নিয়ামত, রাজশাহী আমের রাজধানী। দেখেন দেখেন কি পরিমাণ আম ধরে আছে। আমরা আমের বাজারে ঢুকছি।
40 টাকা কেজি, 50 টাকা না, শেষ কেজি দেবো কাছে বলেন।
এটা কি আম?
100 কেজি হলো বেশি বলেন, 40 টাকা কেজি এখন। 50 চাবো না, 55 চাবো না।
যাই হিমসাগর নাই,
হিমসাগর শেষ, হিমসাগর নাই। এ পাকা আছে 30 টাকা কেজি, কটা পাকা হবে 30 টাকা কেজি।
এটি পাকা লেন, এটি ন্যাংরা
30 টাকা কেজি।
হ্যাঁ 40 বেশি শেষ করে দিন, এনে লাভের মাল।
এটি 1400 টাকা ধরে দেবো ন্যাংরা, 1400
30 টাকা কিলো একটা খা দেন,
না খায় দেখলাম
এক মন হবে।
খাবেন কি কাটবো?
30।
হ্যাঁ 30 টাকা কেজি এটা খান।
খান খাটি
30 টাকা কেজি। না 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 না, খাওয়ার দরকার নাই।
শোনেন না, খাক লিয়া লাগবে না আপনার। আরে খালে যে লিয়া লাগবে তার কোনো মানে নাই।
আমরা আসছিল হিমসাগর নেওয়ার জন্য,
হিমসাগর তো এটি, আপনি তো কাউকে খান হিমসাগর কি না খালে এটি হিমসাগর, আমরা বলি খিসা। খান, ও ঢাক গেলে হিমসাগর হয় এটি, আমরা খিসা বলি বেশি। তাই গেছ তাই
সব তো ভালো নেই মাছ।
আপনি লেন শক্ত গেলে বাইসে বাইসে দেওয়া হবে। লেন
ভালোটা আপনার, খারাপটা আমার, এটা থাকলে দিব না।
একটু কম করে নেন, নিলে এক মাস।
তো নেবেন 5 কেজি 150 টাকা দাম, বেশি চাইনি, 150 টাকা মাত্র।
আলু আসছে চারঘাট থেকে।
আমরা চলে যাবো বাড়িতে, 20 টাকা দিন মেলা বেচনি,
হ্যাঁ।
আর আপনি ইয়া নেন গো, হিমসাগর খুঁজতেছি।
এগুলো লাভের মাল।
ওটি হাড়ি ভাঙা, ওটি খিসা মানে হিমসাগর।
হিমসাগর কোনটা?
মামা যে মুড়িটা হিমসাগর,
ওই যাই যাই হিমসাগর পাইছি।
কাঁচা, এদের কাঁচা।
5 কেজি নেবেন, একটা সরাসরি ডাইরেক্ট দাম 50 টাকা কেজি হবে।
কোনটা হিমসাগর?
মামা যে দুটো হিমসাগর।
দেখেন ওই যে ওই দুটো দেখেন,
মামা এটা কেজি না মোট? কেজি নিলে 60 টাকা কেজি। এটি
একটু একটু কেটে দেন তো দেখি।
কাঁচা মামা, কেটে দেবো, সমস্যা নেই। আপনি আম কেটে খাওয়াবো, সমস্যা নেই। আম পাকে নেই রে, বুঝলেন, কাঁচা আমি কাটিছে, এত কাঁচা আম কাটা কেন? ঠিক আছে ভাই, কাঁচা আমের স্বাদ দেখেন। প্রত্যেকটা আম ভেতরে কাটবেন, কাঁচা কাঁচা আম কাটবেন, পাকলে পাকা কাটলে আরো মধু হবে।
মধু হবে, মধু না?
হাতে না ভাই,
রাজশাহীর বিখ্যাত আমের আড়ত।
হাত কাটতে না আমার পাকা একদম পাকলে মধু টাকা।
এ নাজুল ভাই,
কয় কেজি নেবেন?
কিছু কম নেন।
5 টাকা করে কম দেন, যান 5 টাকা করে কম দেন।
45 টাকা কেজি।
না ধরে তো ওষুধ দাম হবে।
তাহলে আমিও তো নিতাম 5 কেজি।
না না, মোট আমরা ইয়ে নেবো 15 কেজি নেবো।
15 কেজি নিলে 15 কেজি কত করে রাখবেন?
45 করে বলছি আমি।
45, ওই তো 15 কেজি।
15 কেজি দিলেন 55 টাকা দাম।
তাহলে দেখতে পারেন ভাই, তাহলে আর হবে না।
অন্য আমও নেবো আমি।
আমার কাছে আমার লাহান ভালো আম এই বানেশ্বর বাজারে এতটি দোকানদার, আমার সমান আম কারো আছে? মানুষ আম বেশি বাড়ির যাচ্ছে আর আমি আম কিনে জড়ো করছি কিসের লাগে? কাল সকালে আমি মার্কেটের রাজা হব।
ঠিক আছে।
তাই আমার আম আরো পিছনে তোয়া আছে, খালি পিছনে আরো পালা দেওয়া আছে, আরো আসবে রাতে। রূপালে ওটি 65 টাকা কেজি, ওটি 60 টাকা কেজি।
ল্যাংড়া হবে 63 টাকা, তাও দেবো না।
63 টাকা তাও দেবে না।
63 বললেও দেবো না।
এটা 50 টাকা না? 50 টাকা মিটালেন না?
হাড়ি ভাঙা পাকা পাকা ভাই, আমার কাছে আপাতত ওই রকম নাই।
হিমসাগর 50। 50। আমাদের 15 কেজি দেন ভাই।
টেস্ট করাবো তো,
ইয়ে করে নেন, 5 কেজি করে নেন।
টেস্ট করাবো। দাঁড়ান ভাই, আমি ওইভাবে হাতায়েন না, কাঁচাই ভাই, আপনি হাড়ি ভাঙা টেস্ট করাবো, কথা দিলাম।
পাকা নিব না, কাঁচাই নিব। আগে আগে টেস্ট করবো যে জন্য আসছি এখানে রাজশাহী।
দাদা আমি হাতটা ধোয়াসি, আপনি কাম খাওয়াচ্ছি আমি, ঠিক আছে?
হাতাবো না,
ভালো ভালো ভালোগুলা উঠান, ভালোগুলা উঠান।
আছে সবাই মোটামুটি আছে ভালোই।
তাড়াতাড়ি করে
দেখি হাড়ি ভাঙা পাকা দেখি।
দেওয়া যাবে?
না ভাই, ওটি 60 টাকা দেওয়া যাবে।
হ্যাঁ
আর খেসটা কত খান বাড়ি?
ওটা আরো 5 কেজি দেন, এটা আরো 5 কেজি দেন,
পাকেনি ভাই, একটু কাঁচা আম আপনার লেগে খুব কষ্ট করে বের করলাম।
ওই যে ভাই, ওই ভাই,
ভাই এটি পাকেনি বুঝলেন, কোন রকম কাঁচা একটা টিপি বের করুন ভাই, বলে টেস্ট করে প্যাকলে একদম আলতাল্লান রঙ হয়ে যাবে।
এগুলো কত করে?
ভাই এটি 60 টাকা কেজি। ছোট নাই ভাই, আরো লাগবে। আম তুলেছি 3 কেজি মেলা নেবেন, 3 কেজি আম দেবেন, ডিজিটাল 1 কেজি করে হবে।
আর 3টা দেন। হ্যাঁ
দেখেন 3টিতে 1 কেজি হয়তো হবে, না 20 গ্রাম শর্ট হবে। আরো দুটি লাগে
না,
ভাই, এই যে মাল দুটি দিছে আপনি
ক্যামেরা এগুলো কত কিরকম দাম?
আর রাজশাহীর ভিতরে আমের বাগান, আমের হাট,
বলেন।
এটা
রাজশাহীর মধ্যে বানেশ্বর বাজার হচ্ছে সবচেয়ে বড় হাট রাজশাহী জেলার মধ্যে, রাজশাহী বিভাগের মধ্যে, রাজশাহী জেলার মধ্যে সবচেয়ে বড় হাট হচ্ছে বানেশ্বর বাজার।
বানেশ্বর বাজার। কি রকম আম ওঠে?
আম বানেশ্বর বাজারে অ্যাভেলেবল আম, প্রচুর আম, গাড়ির দুই ধারে রোড জাম, প্রচুর আম বানেশ্বর বাজারে, সারাদিন রোড জাম,
সারাদিন রোড জাম, 3-4 কিলো রোড জাম হয়, 5 কিলো 6 কিলো
3-4 কিলো রোড জাম।
ও আচ্ছা, তাহলে তো এখান থেকেই মানে সারা বাংলাদেশে আম যায়,
সারা বাংলাদেশে আমরা আম সেল করি এখান থেকে। আমার দোকানে এখনো 25-30 মণ আম আছে, 25 মণ আম আছে। আমার কাল দুপুর হইতে আম সব ফুরিয়ে যাবে।
তাই না? হাট কি প্রতিদিনই লাগে নাকি?
আমার আম প্রত্যেক দিন বাজার, শুধু যদি ঝড় বৃষ্টি, সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ওই আমরা ভাঙ্গালে আনেছি হিমসাগরটা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভাঙ্গালে আনেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কত দাম বলে?
আপনারা যান, এই আসেন। আমরা আম নিলাম এবং মধু মধু, এই এদিকে আসেন। হ্যাঁ, রাজশাহীর সবচেয়ে বড় আমের হাট। কি
খাওয়ার জন্য
1 কেজি নেবেন? নেন। আমরা আম নিলাম কিছু। আল্লাহ, হিমসাগর সহ কেজি 10 আম নিলাম। আর রাজশাহীর সবচেয়ে বড় বিখ্যাত আমের হাট এটাই। হ্যাঁ, যেখানে প্রতিদিন লক্ষ্য বললে ভুল হবে, এখানে প্রতিদিন হাজার হাজার টাকার আম বিক্রি হয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আম বিক্রি হয় এখান থেকে। সারা বাংলাদেশে এখান থেকে চলে যায় রাজশাহী।